মানুষটা হাসি মুখে বাইরে বেরিয়েছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি যে মানুষটা আর কোনোদিন ফিরবে না। তো দোষারোপের খেলা খেলে লাভ নেই। হারিয়েছি আমরা আমাদের আসল মানুষকে, যে আর কোনোদিনও ফিরবে না।
ঠিক ঠিক।
আমরা আমাদের মাথার উপর থেকে ছাদ হারিয়েছি, কিন্তু যারা যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
প্রশাসনের কাছে আমার একটাই কথা বলার যে আপনারা একটুখানি সহযোগিতা করুন, ওয়্যারগুলোকে একটু ঠিক করে, মানে একটা মানে এত চারিদিকে ছড়িয়ে না থেকে একটা লাইনে করার চেষ্টা করুন, বা মাটির তলা থেকে যেটা আছে আন্ডারগ্রাউন্ড থেকে ওটা করার ব্যবস্থা করুন, বা বৃষ্টি হলে মেইন ফেলে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আর কোনো দিন কোনো জায়গা থেকে এরকমভাবে অন্তত কেউ কারোর প্রাণটা না হারায়।
হুম হুম। গতকাল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন গড়ফার বাসিন্দা রামগোপাল পণ্ডিত। এই মুহূর্তে তার কন্যা আমার সঙ্গে রয়েছেন, আপনার সাথে একবার কথা বলবো। গতকাল ঠিক কি ঘটেছিল যদি একবার একটু বলতে পারেন?
কালকে বাবা 6:30টার সময় ঘর থেকে বেরিয়েছিলেন কাজের জন্য, সাইকেল নিয়ে বেরিয়েছিলেন বাবা। আর বাবা যখন কালিকাপুরের ওই দিক দিয়ে ক্রস হচ্ছিলেন, তো ওখানটায় রাস্তা প্রচুর জলমগ্ন ছিল, চারিদিকে জল ভর্তি ছিল, কিছু দেখাও অত যাচ্ছিল না, কারণ চারিদিকে জল, তার মধ্যে বৃষ্টিও পড়ছিল।
হুম
তো কোনো কারণে বাবা সামনে হয়তো কোনো গাড্ডা ফাড্ডা ছিল হয়তো, বা কোনো এমন জায়গা ছিল যার কারণে বাবা ডিসব্যালেন্স হয়ে নিজেকে বাঁচানোর জন্য পোলে হাত রাখে। তো ওই যে পাশে যে পোলটা ছিল, পোস্টারটা যে বাবা সঙ্গে সঙ্গে ধরে, তো সঙ্গে সঙ্গে বাবার ওখানটায় শকটা লেগে যায়।
হুম
লেগে যাওয়ার পর বাবা নিচে পড়ে যায়। নিচে পড়ে যেতে বাবার মাথায় চোট লাগে, এখানটায় মাথায় চোটের দাগ ছিল, পেটেও আঘাত লাগে বাবার।
হুম
তো ওখানেই বাবা পড়ে যায়। তো আমরা তো কিছুই জানতে পারিনি যে তখন বাবা কী অবস্থায় ছিল।
হুম
ওখানকার যারা স্থানীয়রা ছিল বাবাকে উঠে বসায়, তখন বাবার আর প্রাণ ছিল না। তো বাবা ওখান থেকে বাবাকে নিয়ে কলকাতা পুলিশে আর কি, আমাদের গড়ফা থানা পুলিশ এমআর বাঙ্গুরে ট্রান্সফার করে।
হুম
এমআর বাঙ্গুরে ট্রান্সফার করার পর আমরা জানতে পারি বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। যখন আমরা থানায় যাই তখন আমরা জানতে পারি যে বাবা আর নেই।
হুম
তারপরে আমরা গড়ফা থানা থেকে আমাদের আবার গল্ফ গ্রিনে পাঠানো হয়। গল্ফ গ্রিন থেকে আমরা এমআর বাঙ্গুরে যাই। এমআর বাঙ্গুর থেকে বাবার দেহটাকে শনাক্ত করি যে হ্যাঁ ওটা বাবা।
হুম হুম
তারপর ওখান থেকে বাবাকে আমরা মোমিনপুরে নিয়ে যাই পোস্টমর্টমের জন্য।
হুম।
পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টম করানোর পর বাবার বডিটাকে আমরা বাড়িতে নিয়ে আসি। বাড়িতে নিয়ে আসার পর রীতিমতো সবাই কান্নায় ভেঙে পড়ে। তারপর ওখান থেকে বাবার দেহটা নিয়ে গিয়ে আমরা, উনি প্রাইভেট কার আর কি চালাতেন।
উনি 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 কি করতেন? গাড়ি চালাতেন?
হ্যাঁ
তো কালকে কি কাজে যোগ দিতেই যাচ্ছিলেন উনি?
হ্যাঁ,
কখন বেরিয়েছিলেন?
6:30
আচ্ছা আচ্ছা, ওটা কি ইলেকট্রিক পোল ছিল?
সকালবেলা। হ্যাঁ, ওটা ইলেকট্রিক পোলই ছিল।
কোনো রকম ভাবেই তার টার বাইরে বেরিয়েছিল এবং কিছু কি খারাপ কন্ডিশনে ছিল ওটা?
সবাই ওখানে বলাবলি করছে যে তার লেগেছিল বাবার পেটে, কিন্তু বিশ্বাস করুন আমরা যেহেতু স্পটে ছিলাম না, তো না দেখে তো আমরা কিছু বলতে পারবো না যে সত্যিকারে তার ছিঁড়ে পড়ছিল কি না।
হুম।
বাট আমরা যতদূর জানি বাবার এখানে আঘাত লেগেছিল। তো ওটা কী করে লেগেছিলো আমরা বলতে পারবো না, কারণ বাড়ির আমরা কেউই ছিলাম না। কিন্তু বাবার মাথায় আঘাত লেগে যায় পড়ে যাওয়ার কারণেই। তো ওখানেই বাবা আর কি নিজের জীবনটা ওখানেই হারিয়ে ফেলেন।
আচ্ছা, এই ঘটনা তো কলকাতা শহরে প্রথম নয়, এর আগে বহুবার এরকম ভারী বৃষ্টিপাতের সময় কলকাতাতে ইলেকট্রিকিউটেড হয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রচুর মানুষ প্রাণ হারিয়েছেন, কিন্তু তারপরেও এই ছবিতে কোনো রকম বদল নেই। এবছরও সব মিলে 8 জন কলকাতা শহরে প্রাণ হারিয়েছেন। তো এই গাফিলতি কার, কোথায় সমস্যাটা হচ্ছে, আপনার কি মনে হয়?
প্রশাসনকে একটাই কথা বলার কি, দেখুন গাফিলতি তো বলতে পারবো না, সিএসসিকেও কিছু বলা যাবে না, কারণ এটা হচ্ছে এমন একটা ব্যাপার না, আমাদের পরিবার থেকে একটা মানুষ চলে গেছে, তো আমাদের শোকটা তো আমরা বলতে পারবো না।
হুম
যে তার বাবাকে হারিয়েছে, যে তার সঙ্গে সারা জীবন সংসার করছিল, সে তার মানুষটাকে হারিয়েছে, হ্যাঁ, একটা মা তার ছেলেকে হারিয়েছে। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রশাসনকে একটাই কথা বলার যে ইচ অ্যান্ড এভরি ইয়ার এইসব ঘটনাগুলো ঘটছে, যে আজ এটা নতুন না, প্রত্যেকটা বছর আমরা এরকম ঘটনা দেখতে পারি যে এরকম বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে প্রচুর লোক মারা যাচ্ছে।
হুম
তো প্রশাসনের কাছে আমার একটাই কথা বলার যে আপনারা একটুখানি সহযোগিতা করুন, ওয়্যারগুলোকে একটু ঠিক করে, মানে একটা মানে এত চারিদিকে ছড়িয়ে না থেকে একটা লাইনে করার চেষ্টা করুন, বা মাটির তলা থেকে যেটা আছে আন্ডারগ্রাউন্ড থেকে ওটা করার ব্যবস্থা করুন, বা বৃষ্টি হলে মেইন ফেলে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আর কোনো দিন কোনো জায়গা থেকে এরকমভাবে অন্তত কেউ কারোর প্রাণটা না হারায়, যে তার বয়স হয়নি এখনও যাওয়ার।
হুম হুম হুম।
এইটুকুই প্রশাসনকে বলার, আর কিছু বলার নেই।
না, গতকাল মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সিএসসির গাফিলতির দিকে তিনি অভিযোগের আঙ্গুল তুলেছেন। আবার CESC আবার পাল্টা বক্তব্য দিয়ে বলেছে যে এই ধরনের ইলেকট্রিক পোলগুলির মেনটেন্যান্সের দায়িত্ব কিন্তু সিএসসির নয়। ফলে একটা ব্লেম গেম শুরু হয়ে গেছে, দোষারোপ পাল্টা দোষারোপের খেলা চলছে। কিন্তু যিনি গিয়েছেন তো তিনি তো গিয়েছেন, ফলে এখন দুপক্ষের দোষারোপ পাল্টা দোষারোপের মধ্যে আপনারা পড়েছেন। সরকার বা CESC কেউ কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল?
CESC যোগাযোগ আমাদের সাথে করেনি। সরকারের কথা, সরকার তো ডিরেক্টলি ওইভাবে যোগাযোগ করে না। তো কালকে আমাদের টিএমসি পার্টি থেকে যারা ছিলেন, মলয় রায়, সুশীলা মণ্ডল, তরুণ মণ্ডল, রানা দাস ঠাকুর, তারা সবাই এসেছিলেন। তারা সবাই এসে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকেও বিধায়ক যারা বিরোধী দল ছিলেন, বিজেপি দলের নেতারা, তারা সবাই এসছিলেন, এসে আমাদের আশ্বাস দিয়ে গেছেন। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই সময় আমাদের পাশে দাঁড়ানোর জন্য। আর কথা বলাটা অতটা সহজ না, নিজেকে অনেকটা সংযত রেখে আজকে আপনাদের সাথে কথা বলছি, কারণ মায়ের সেই পরিস্থিতিই নেই যে মা ওইভাবে কথা বলবে।
হুম।
তবে একটা কথাই বলবো যে আজকে প্রত্যেকটা মেয়ের কাছেই তার বাবা অনেকটা মানে আদরের হয়।
হুম
আজকে আমরা কোনোদিনই চাইনি আমার বাবা এইভাবে চলে যাক, কিন্তু যখন খবর পেয়েছি তখন আমার বাবা আর এই পৃথিবীতে ছিল না।
হুম হুম
তো এটা মেনে নিতে ভীষণ কষ্ট হচ্ছিল কি যে তখন আমার বাবা, যখন আমরা খবর পাই তখন সে আর নেই, কিন্তু বাবার যখন কাটাছেঁড়া দেহটা আমরা বাড়িতে নিয়ে আসি তখন একটাই কথা মনে হয়েছিল যে মানুষটা হাসি মুখে বাইরে বেরিয়েছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি যে মানুষটা আর কোনোদিন ফিরবে না।
হুম
তো দোষারোপের খেলা খেলে লাভ নেই, হারিয়েছি আমরা আমাদের আসল মানুষকে, যে আর কোনোদিনও ফিরবে না।
ঠিক ঠিক।
আমরা আমাদের মাথার উপর থেকে ছাদ হারিয়েছি, কিন্তু যারা যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
বেশ বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ। খুব স্বাভাবিকভাবেই শোকে বিহ্বল হয়ে রয়েছেন সদ্য পিতা হারানো তার কন্যা, এবং তার যেটা আর্তি সরকারের কাছে আর্জি যে দয়া করে এই যে ইলেকট্রিক পোলগুলো প্রত্যেকবার বৃষ্টি হলেই যে সেগুলো ইলেকট্রিকিউটেড হয়ে রয়েছে এবং তার জেরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারাচ্ছেন প্রত্যেক বছর প্রচুর মানুষ, কিন্তু তার থেকে শিক্ষা নেওয়া হচ্ছে কোথায়? তার থেকে শিক্ষা নিয়ে যদি মেনটেন্যান্সের দিকে নজর দেওয়া হয় তাহলে হয়তো নতুন করে কেউ স্বামী হারা হবেন না, বা কেউ বাবা হারা হবেন না, বা কেউ সন্তান হারা হবেন না। ফলে সরকারের কাছে মেনটেন্যান্সের দিকে জোর দেওয়ার জন্য আর্জি জানাচ্ছেন সদ্য পিতা হারানো কন্যা।
মানুষটা হাসি মুখে বাইরে বেরিয়েছিল, কিন্তু আমরা ভাবতে পারিনি যে মানুষটা আর কোনোদিন ফিরবে না। তো দোষারোপের খেলা খেলে লাভ নেই, হারিয়েছি আমরা আমাদের আসল মানুষকে, যে আর কোনোদিনও ফিরবে না।
ঠিক ঠিক।
আমরা আমাদের মাথার উপর থেকে ছাদ হারিয়েছি, কিন্তু যারা যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য। প্রশাসনের কাছে আমার একটাই কথা বলার যে আপনারা একটুখানি সহযোগিতা করুন, ওয়্যারগুলোকে একটু ঠিক করে, মানে একটা মানে এত চারিদিকে ছড়িয়ে না থেকে একটা লাইনে করার চেষ্টা করুন, বা মাটির তলা থেকে যেটা আছে আন্ডারগ্রাউন্ড থেকে ওটা করার ব্যবস্থা করুন, বা বৃষ্টি হলে মেইন ফেলে দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আর কোনো দিন কোনো জায়গা থেকে এরকমভাবে অন্তত কেউ কারোর প্রাণটা না হারায়।
হুম হুম।